শান্তির বাজার মহকুমার লাউগাং এলাকায় অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী বারুনি মেলা। দীর্ঘ অনেক বছর যাবৎ শান্তির বাজার মহকুমার লাউগাং এলাকায় লাউগাং নদী ও মুহুরী নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী বারুনি মেলা। বৃহস্পতিবার তিথি অনুযায়ী সকাল থেকে শুরু হয় বারুনি স্থান। মহকুমার পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোকজনেরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার জন্য মেলায় ভিড় জমায়। মেলায় আগত লোকজনদের পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে লক্ষ্য করা যায়। পূর্বপুরুষদের তর্পণের পাশাপাশি মেলায় অবস্থিত মা গঙ্গা মন্দিরে সকলে ধর্মীয় রীতিনীতি মেনে পুজো দেন। আজকের এই বারুনি স্থান সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন মেলায় আগত এক পুরোহিত। লাউগাং এলাকায় বারুনি মেলাকে কেন্দ্র করে ব্যাপক লোক সমাগম ঘটে।
এটা তো বারুণীর মধুকৃষ্ণা ত্রয়োদশী উপলক্ষে এই লাউগাংয়ে বারুণী ঘাটে বারুণীর তর্পণ হয়ে থাকে বা পুণ্যার্থীরা পুণ্য করতে আসে।
কত বছর যাবত এটা চলছে?
ও তো অনেক বছর হয়ে গেছে, তবে এটা মানে আমার জন্মের থেকেও আগে।
লোক সমাগম কেমন ঘটে এখানে?
লোক সমাগম মোটামুটি ভালোই, বা পরবর্তী সময় দেখা যাবে আরও ঘন্টাখানিকের মধ্যে আরও অনেক হয়ে যাবে, কারণ সকালে একটু ঠান্ডা, যার ফলে গত রাত্রে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি লেগেছে, আজকে রাত্রে পর্যন্ত আছে। তো যার ফলে মানুষের একটা তীর্থক্ষেত্রে স্নানের সময়টা বিশেষ করে 9টা থেকে 12টার মধ্যে স্নান সেরে নেবে, তবে তারপরও মানুষ অনেকে আসবে স্নান করার জন্য, এই আর কি।
শান্তির বাজার মহকুমার লাউগাং এলাকায় অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী বারুনি মেলা। দীর্ঘ অনেক বছর যাবৎ শান্তির বাজার মহকুমার লাউগাং এলাকায় লাউগাং নদী ও মুহুরী নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী বারুনি মেলা। বৃহস্পতিবার তিথি অনুযায়ী সকাল থেকে শুরু হয় বারুনি স্থান। মহকুমার পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোকজনেরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার জন্য মেলায় ভিড় জমায়। মেলায় আগত লোকজনদের পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে লক্ষ্য করা যায়। পূর্বপুরুষদের তর্পণের পাশাপাশি মেলায় অবস্থিত মা গঙ্গা মন্দিরে সকলে ধর্মীয় রীতিনীতি মেনে পুজো দেন। আজকের এই বারুনি স্থান সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন মেলায় আগত এক পুরোহিত। লাউগাং এলাকায় বারুনি মেলাকে কেন্দ্র করে ব্যাপক লোক সমাগম ঘটে।
শান্তির বাজার মহকুমার লাউগাং এলাকায় অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী বারুনি মেলা। দীর্ঘ অনেক বছর যাবৎ শান্তির বাজার মহকুমার লাউগাং এলাকায় লাউগাং নদী ও মুহুরী নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী বারুনি মেলা। বৃহস্পতিবার তিথি অনুযায়ী সকাল থেকে শুরু হয় বারুনি স্থান। মহকুমার পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোকজনেরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার জন্য মেলায় ভিড় জমায়। মেলায় আগত লোকজনদের পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে লক্ষ্য করা যায়। পূর্বপুরুষদের তর্পণের পাশাপাশি মেলায় অবস্থিত মা গঙ্গা মন্দিরে সকলে ধর্মীয় রীতিনীতি মেনে পুজো দেন। আজকের এই বারুনি স্থান সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন মেলায় আগত এক পুরোহিত। লাউগাং এলাকায় বারুনি মেলাকে কেন্দ্র করে ব্যাপক লোক সমাগম ঘটে।